আমি সকাল সকাল লাইভে চলে আসলাম শুধু আপনাদের সাথে সকালের যে মিষ্টি যে একটা সকাল, কুয়াশা ভরা সকাল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কুয়াশার যে মিষ্টি সকালটা, সেই সকালের শুভেচ্ছা বিনিময় করার জন্য। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। দেখেন কি পরিমাণ কুয়াশা, মানে এমন কুয়াশা পড়েছে, মানে হেঁটে গেলে আমি যদি মানে হাঁটতে থাকি তাহলে কিন্তু আমার শরীর একদম ভিজে একবার শেষ, মানে মনে হয় যে গোসল করে আসছে এরকম মনে হইতেছে। তো যাই হোক, সকলকেই আমি এই মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি। সরাসরি রাঙ্গামাটি লিচু বাগান থেকে আমি আপনাদেরকে শুভ সকালে শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা সকলে কেমন আছেন, কোথায় আছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো আসলে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি সকাল সকাল লাইভে চলে আসলাম শুধু আপনাদেরকে এই যে কুয়াশা ভরা যে সকালটা সেটা দেখানোর জন্য। তো কে কোথা থেকে আমার লাইভটি উপভোগ করছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা। তো আপনাদের কমেন্ট দ্বারা কিন্তু আমি আপনাদের সাথে আমি পরিচিত হতে পারবো। অবশ্যই একটি করে লাইক করবেন, একটি লাইক কমেন্ট করবেন। তো শেয়ার যদি করতে পারেন করবেন, না করতে পারলে আপনাদের কাছে আমি জোর করব না, কারণ যাই হোক আপনারা লাইক কমেন্ট করলে আমি এনাফ। তো আসলে দেখেন মানে এই পরিবেশটা মানে কি বলবো, মানে সকলের কাছে ভালো লাগবে, শুধু আমার আপনার কাছে না, সকলের কাছে ভালো লাগবে যে পরিবেশ, যে সুন্দর পরিবেশ, এই পরিবেশটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কারণে ভালো লাগবে সবার কাছে যে এই দেখেন গরমের সময় কিন্তু এরকম কিন্তু একটা মানে আবহাওয়া পাওয়া যায় না কোথাও, কোথাও খুঁজে পাবেন না। তো আমি যেখানে আছি এটা হচ্ছে নদীমাতৃক, মানে কর্ণফুলী নদী, তো ওটার একটা শাখা আপনার সামনে আসছে, আমি সেখানেই থেকে আপনাদের মাঝে এখন সরাসরি লাইভে যুক্ত আছি, লাইভ করতেছি। তো আপনারা সকলেই আমার লাইভের যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা এবং লাইভের যে ভিডিও কোয়ালিটি সেটা মোটামুটি ঠিক আছে কিনা জানাবেন একটু প্লিজ কমেন্ট করে। তো আপনারা কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই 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 একটু জানাবেন প্লিজ। কুয়াশার জন্য নিজের শরীরটা দেখা যায় না, এই অনেক পরিমাণ কুয়াশা কুয়াশা কুয়াশা, শুধু কুয়াশা। আসলে একটি মনোরম সকাল পরিবেশে সকাল উপভোগ করতেছি। তো আপনারা চাইলেও বেড়াতে আসতে পারেন আমার এখানে।
ইতিমধ্যে আমার লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই সকাল সকাল শীতের সকালে আপনারা যে ঘুম ভেঙে যে আমার মতো একজন ক্ষুদ্র একজন লোকের লাইভে আপনারা যুক্ত হয়েছেন, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলেই আমি বর্তমানে অবস্থান করতেছি, এটা হচ্ছে রাঙ্গামাটি বান্দরবন যাওয়ার যে মানে রাঙ্গামাটি শুরু, বান্দরবন যাওয়ার শুরু। আমি এখানেই আছি, এখানে থাকি। যদি আপনারা কেউ চান আমার এখানে বেড়াতে আসতে পারেন। তো হয়তো বা আমার এখানে ওরকম দেখা কিছু নাই। যেমন আমরা বলি যে গাজীপুর আমার বাড়ি। তো হ্যাঁ, গাজীপুর কোথায় আমার বাড়ি সেটা যদি বলতে যাই তাহলে কিন্তু খুঁজে কিছুই পাবেন না। তো আমার বাড়িতে কিন্তু শহর অনেক দূর, এরকমই। আমি রাঙ্গামাটি থাকি, ঠিক আছে। তো রাঙ্গামাটি আমার এখান থেকে কত দূর সেটা কিন্তু মানে বলে শেষ করা যাবে না। যাই হোক, আমি রাঙ্গামাটি থাকি, এটাই হচ্ছে কথা, মূল কথা। তো আপনারা আমার কাছে আসতে পারেন বেড়াইতে। তো এরকম মূলত আমি কিছু না দেখাইতে পারলেও আপনাদেরকে আমি আপনাদের মানে যে সাথে দেখা করতে পারবো, এটাই অনেক, মানে এটাই বলতে পারি শুধু। কারণ হচ্ছে মানে দেখা আসলে সবার সাথে সবসময় হয় না। যারা যারা কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান আসছেন এবং আসবেন, অবশ্যই আমার সাথে একটু দেখা করে যাবেন। হয়তো এক কাপ চা খাওয়াতে পারবো, এর বেশি না পারলেও আমি চাটা খাওয়াতে পারবো আপনাদের সকলকেই। তো যদি আপনারা আসেন তাহলে আমি অনেক খুশি হব। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, কোথায় থেকে আমার লাইভটা উপভোগ করতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে হয়তো বা আমার লাইভটি আজকে সফল হতে যাবে, সফল হবে ইনশাল্লাহ, আমি মনে করি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। দেখেন আমার পিছনে কিন্তু একদম সাদা, মানে মনে হচ্ছে যে বৃষ্টির পানি পড়তেছে এরকম মনে হচ্ছে। কেন মনে হচ্ছে জানেন? মানে শুধু কুয়াশা এরকম মনে হচ্ছে যে মনে হয়। দেখেন আমি কিন্তু টুপি, এই টুপিটা কিন্তু আমার মানে একদম ভিজে গেছে। দেখেন এই যে ভিজে গেছে, ঠিক আছে, ভিজে গেছে। আমার শরীরে মুখটা কিন্তু মানে এখনও ভিজে শেষ হয় না, কারণ আমি লাইভের 5-7 মিনিট আগে আমি কিন্তু মুখটা মোছা হয়েছে আমার, মানে আমি কাপড় দিয়ে মুছেছি, আর দিয়ে মুছে দিয়েছি। এই কারণেই হয়তো আপনারা মানে বুঝতেছেন না যে আমার শরীরটা মানে ভিজে গেছে। যাই হোক, বন্ধুরা, আপনারা চাইলে আমার কাছে আসতে পারেন, বেড়াইতে আসতে পারেন। আমি আপনাদের চার দাওয়াত দিলাম। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়ি ইউনিয়নে। তো আমি বর্তমানে চাকরির জন্য, আমার কর্মের জন্য আমি কিন্তু চট্টগ্রাম রাঙ্গামাটি আছি, আমার পোস্টিং এখানে। তো লিচু বাগান এসে আমাকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। যদি কারো নাম্বার লাগে, নাম্বার চাবেন কমেন্টে, আমি নাম্বার আপনাদের দিয়ে দিব। এবং কি ফেসবুক, জলিল আহমেদ ফেসবুক পেজে আইডি পেজ যাই বলেন, ওইটার মধ্যে আমার নাম্বার অনেক অ্যাভেলেবল দেওয়া আছে। এবং ইউটিউব চ্যানেলেও আপনারা নাম্বার পেয়ে যাবেন, অনেক জায়গায় আমার নাম্বার আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এসে আমাকে ফোন দিতে ভুল করবেন না। তো আমার কাছের যে বন্ধু বান্ধবগুলো আছেন, অবশ্যই অবশ্যই আমার কাছে আসবেন, আইসাই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদের রিসিভ করবো এবং এক কাপ চা খাওয়াবো। তো আসলেই মানে আপনারা যে আসবেন, এখানে কেন আসবেন, কী কারণে আসবেন, আসলে আমি বলতেছি যে এখানে কিন্তু দেখার মতো আমার এখানে কিছু কিছু নেই, কিন্তু আমার যে এখান থেকে মোটামুটি 40-45 কিলোমিটার যে দূরত্ব রাঙ্গামাটি বান্দরবন, বান্দরবন হচ্ছে 43 কিলো, রাঙ্গামাটি হচ্ছে আপনার 47 কিলো মনে হয়। যাই হোক, আমার এখান থেকে তো আপনার এখানে থেকে যাইতে অনেক সময় লাগে। যাই হোক, আপনারা যদি আসেন, আপনাদেরকে যদি আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি সময় না দিতে পারি, আপনারা কেউ কিছু মনে করবেন না, হয়তো আমার কাছে আসলে আমি এক কাপ চা, একটা বিস্কিট খাওয়াতে পারবো। আর যদি ভাগ্যে থাকে অন্য কিছু, তো তা খাওয়াতে পারবো, হয়তো হোটেলে নিয়ে ভাত, মাছ, মাংস খাওয়াতে পারবো। তো আপনারা অবশ্যই অবশ্যই সব কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান যদি কেউ বেড়াতে আসেন, তাহলে আমার সাথে অবশ্যই একটু দেখা করে যাবেন নিজের ভাই বন্ধু হিসাবে। তো আলহামদুলিল্লাহ, এই শীতের সকালে যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন এত সকাল সকাল, তো আমি অনেকটাই আনন্দিত, অনেকটাই খুশি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন যদি একটু প্লিজ কমেন্ট করতেন, তাহলে আমি অনেক আরেকটু আনন্দিত হতাম, আর ভালো লাগতো আমার। আপনারা প্লিজ দয়া করে আরেকটু ভালোবাসা আমাকে দিবেন, শুধু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভটি উপভোগ করতেছেন। তো দেখেন, আমার ছবিটা কিন্তু এখন মানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, শুধু এই কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না। আমি আসলে কি বলবো, আমি যে এখানে ডিউটি করতেছি, আমার কিন্তু মানে শীত কিন্তু এতটা না, মানে শীত কিন্তু কম। তো আমাদের যে গ্রাম অঞ্চলে যে শীতগুলো পড়ে ওইরকম শীত না, ঠিক আছে, ওইরকম শীত পড়ে না বললেই চলে। আমি আপনার মানে হ্যাঁ, এটা যেহেতু মানে আপনারা বলতে পারেন যে আপনি শীতে জামা করতে দিয়েছেন কি? হ্যাঁ, শীতে জামা করতে দিয়েছি কেন, এটা আমাদের মানে অফিসিয়ালভাবে বলা আছে যে শীতের দিনে যে শীতের পোশাক সেটা পরতে হয়, গরমের দিনে যে গরমের পোশাক সেটা পরতেই হবে বাধ্যতামূলক, এই কারণে। কিন্তু তাহলে নাহলে কিন্তু আমি আমার শীত কিন্তু শরীরে একদম নেই। তো আমি এই কারণে আমি কিন্তু মানে এর গায়ে দিয়েছি শুধু মানে অফিস আদেশ মানার জন্য।
তো আপনারা আবার আমার কথা শুনে, আমার লেখা শুনে কিন্তু আপনারা শীতের কাপড় ছাড়া আসবেন না, অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন। হয়তো আমার এখানে শীত নাই, কক্সবাজার থাকতেই পারে, রাঙ্গামাটি থাকতে পারে, বান্দরবান থাকতে পারে। তো আমি রাঙ্গামাটি বান্দরবান যাই থাকি, তো আমার এখানে তো শীত নাই। তো আপনাদের হয়তো ঘুরবেন গাড়ি দিয়ে, আপনাদের শীত লাগতেই পারে, তাই বলে আপনার শীতের কাপড় কিন্তু ধুয়ে আসবেন না, শীতের কাপড় অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে? শীতের কাপড় অবশ্যই নিয়ে আসবেন। যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, জানালে আমি অনেকটা খুশি হব, আনন্দিত হব। তো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও পেতে, সবসময় ভিডিও পাইতে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমি হয়তো বা ইনশাল্লাহ সামনে ছুটি গেলে বাড়িতে আমি কাজ করা শুরু করব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু কুয়াশার যে প্রভাবটা সেটা আমি কিন্তু মানে নিজেকে নিজে ধারণ করতে পারলাম না, কারণ অনেকটা কষ্ট হয়ে গেছে আমার। এই কারণে আমি চলে আসলাম আমার যে ডিউটির যে পোস্ট, সেই পোস্টে আমি চলে আসলাম। তো যাই হোক, আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন প্লিজ, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন। আপনাদের কাছে করজোড় অনুরোধ, আমার করজোড় অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া, তো অন্য কোনো কিছু আমি চাই না। তো আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন তাহলে আমি হয়তো বা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। তো আমার মনের যে আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে, সেটা পূরণ হবে। আপনারা একটু আমাকে সহযোগিতা করুন, একটু হেল্প করুন। আপনাদের সহযোগিতায় আমি সামনের যে আমার এগিয়ে যাওয়ার যে ধাপটা, সেই ধাপটা কিন্তু অবশ্যই পূরণ হবে। তো আমি আপনাদের ভাই বন্ধু হিসেবে আমি থাকতে চাই। আপনারা যদি আমাকে পাশে রাখেন, পাশে থাকবো ইনশাল্লাহ। তো এবং কি আমি আপনাদের একটা নিউজ দিয়ে রাখি, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা প্রতিদিন না পেলেও একদিন পর পর, মানে মাঝখানে মাঝখানে একদিন গ্যাপ দিয়ে আমি ঠিক 9:30টায়, ঠিক 9:30টায় একটি করে ভিডিও আপলোড করব। ঠিক 9:30টায় একটা করে ভিডিও আপলোড করব। আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি, আগে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। এবং লাইভ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি করব, এটা কোনো টাইম নেই। কারণ হয়তো আমার ব্যক্তিগত লাইভ করতে পারি এবং কোনো প্রোগ্রামের লাইভ করতে পারি, সেটা আমি কোনো টাইম বলতে পারবো না। এই কারণে আমি লাইভ যে কোনো সময় করব। শুধু ভিডিওর যে আপলোড ভিডিওটা আপনারা পাবেন আমার কাছ থেকে, সেটা হচ্ছে প্রতিদিন রাত 9:30টায়। মনে রাখবেন, নিপা মিডিয়া ইউটিউব চ্যানেলে যে ভিডিও পাবেন রাত 9টা 30 মিনিটে বাংলাদেশ টাইম। তো যাই হোক, এই হিসাবে আপনারা আমার ভিডিওগুলো উপভোগ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পারলে, এবং সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো আমি আপনাদের ওইরকম কথায় আনন্দ দিতে পারি না, মজা দিতে পারি না। যদি পারতাম তাহলে কিন্তু আমি এই আমার যে সফলতা, এই সফলতাটা আমি কিন্তু আরও অনেক অনেক আগে অর্জন করতে পারতাম। তো আমি কিন্তু মিডিয়া জগতে কাজ করি বন্ধুরা 2015 সাল থেকে। আমি 2015 সাল থেকে কাজ করি ঠিক, কিন্তু আমি 2015 সাল থেকে আমি ইউটিউব চ্যানেল খুলতাম তাহলে আজকে আমি হয়তো বা অনেকটাই আমি সফলতা অর্জন করতে পারতাম। তো আমি আসলেই ওইভাবে আমি কিন্তু মানে চিন্তা ধারণা ছিল না যে আমি ইউটিউব, ফেসবুক এগুলো আমি ব্যবহার করব। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি চালাবো এবং ইউটিউব আমি দেখার জন্য একটা চ্যানেল আমি রাখবো। তো কিন্তু যখন দেখলাম যে আমাকে অনেকে বলে যে ভাই আপনি নিজেও কাজ করেন, নিজে অভিনয় করেন, নিজে ক্যামেরা সব কিছু আপনার, তাহলে আপনি নিজে একটা ইউটিউব চ্যানেল খুলেন না কেন? তো সেই সুবাদে কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম এবং খুলেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা ভালোবাসা দেবেন, আমি সেই ভালোবাসা নিয়েই সামনে যে এগিয়ে যাওয়ার যে আমার পথ চলার যে কি বলে, আমার যে পথ চলা, সেই চলাটুকু আমি চলবো আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ। তো আপনারা শুধু একটু আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন আপনাদের ভাই বন্ধু হিসাবে, এটাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ। তো যাই হোক, আজকে সকাল সকাল শীতের মধ্যে অনেক কথা হয়ে গেল আপনাদের সাথে। আপনাদের সকলকে শুভ সকালে শুভেচ্ছা জানানোর জন্য আমি এসেছিলাম। তো আপনারা মনে রাখবেন, কিন্তু অবশ্য অবশ্য মনে রাখবেন, নিপা মিডিয়ার যে ইউটিউব চ্যানেল যে আছে, সেই ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো পাবেন আপনারা, নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, সেটা কিন্তু রাত্রে 9টা 30 মিনিট বাংলাদেশ সময় আপনারা পেয়ে যাবেন। আমি 9টা 30-এ পোস্ট করবো, আপনারা হয়তো 31 মিনিটে পেয়ে যাবেন, যদি নেটওয়ার্কের প্রবলেম না করে। তো যাই হোক, আপনাদের কাছে এটাই আমার চাওয়া পাওয়া ছিল। আমি যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আরেকটু আপনাদের কাছে আমি আশা করি আরেকটু পাবো। সেই পাওয়াটুকুর জন্য আমি অপেক্ষায় রইলাম, অপেক্ষায় আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হয়তো পরবর্তী সময় যে কোনো মুহূর্তে আমি যে লাইভে আসতে পারি, যে কোনো মানে ভিডিও, সরি, যে কোনো বিষয় নিয়ে লাইভ করতে পারি, যে কোনো অনুষ্ঠানে আপনাদের সরাসরি লাইভে দেখাইতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা আশায় থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে সকালে নাস্তা করার জন্য দাওয়াত দিচ্ছি, সকলে নাস্তা করে নেবেন যার যার মতো। কিন্তু আমার কাছে যারা আছেন যদি আসেন তাহলে আমি নাস্তা করাতে পারবো ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।